তাহলে আমার ভাইয়েরা, ফাতেমাতুজ জোহরা ইন্তেকাল করার পরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু, এ মায়েরা শোনেন মনোযোগ দিয়ে, কবর খুঁজতে গেলেন এই জান্নাতুল বাকিয়াতে। কবর খুঁজতে খুঁজতে বললেন, কবর রে তুই কি জানিস আজ তোর ভিতরে কারে রাখতেছি? ও কবর, তোমার ভিতরে যারা রাখতেছি ইনি হলেন হাসান হুসাইনের মাথার তাজ। আম্মা জান খবরদার বেয়াদবি করবি না। আলীর কথা বললেন, নবীজির কথা বললেন, তারপরে জান্নাতের সরদারিনীর কথা বললেন। বলার পরে কোনো জবাব নাই। কবর কবর আবুজার বললেন, কি রে কবর, তুমি কি ভয় পেয়ে গেলি? এতগুলো দামি দামি মানুষের কথা বলাতে ভয় পেয়ে গেলি? এবার কবরের আর সহ্য হচ্ছে না। আল্লাহ কবরের মাটির জবান খুলে দিলেন। কবর বলতেছে, আবু যর গিফারি, তুমি কারে ভয় দেখাও? তুমি আমারে চেনো না, আমার ভিতরে যে আসবে আমি নবীর বেটি বুঝি না, হযরত আলীর স্ত্রী বুঝি না, জান্নাতের সরদারিনী বুঝি না, ইমাম হাসান হুসাইনের জননী বুঝি না। আমার কাছে যে আসবে আমি কোনো ডিফিনিশন চাই না, আমি চাই তার আমল ঠিক আছে না নাই। আমল যদি ঠিক থাকে তাহলে আমি কবর তার জন্য বেহেশতের বাগান হয়ে যাব, আর আমল যদি ঠিক না থাকে আমি কবরের মাটি দুই দিকে চলে যাব, এমন জোরে চাপ দিব সব পাউডার হয়ে যাবে, কবর হয়ে যাবে জাহান্নামের কি গর্ত। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার মায়েরা, এটা গোপীনাথপুরের মায়েরা, জয়পুরহাট আক্কেলপুরের মায়েরা, পায়ে ধরি মা, যদি আপনার কি বলে ফাতেমাতুজ জোহরার ব্যাপারে কবর যদি এই কথা বলে, তাহলে মা আপনি কোন ফাতেমা হয়েছেন? ফাতেমা হলেও তো লাভ নাই, কথা কোন ঠিক কিনা? তার কারণ কবরে কি লাগবে? আমল লাগবে। কি লাগবে? জোরে কন, আমল লাগবে। বিধায় মায়েরা সোজা হয়ে যান, কোনো ওয়াজ নেই আজকে আপনাদের, একটাই ওয়াজ, ফাতেমার মতো চরিত্র গঠন করেন, জান্নাতে চলে যান। বাস, ফাতেমার জীবনী পড়েন, ওই জীবনের সাথে আপনার জীবনটা সেটিং ফিটিং করেন। কথা কন, কথা কন। আসিয়ার জীবনী পড়েন, রহিমার জীবনী পড়েন, আসিয়ার জীবনী পড়েন, হযরত আয়েশার জীবনী পড়েন, খাদিজাতুল কুবরার জীবনী পড়েন, আর আপনার জীবনের সাথে সিটিং ফিটিং করেন। আমার আল্লাহ এরা এনারা যেখানে যাবে আমার আল্লাহ আপনাদেরকে সেইখানে দিবে। কথা আরো ওয়াজের দরকার আছে ভাই, মহিলাদের ওয়াজের দরকার নাই। এখন আসেন, আবু বকর সিদ্দিক বললেন, এ যুবকেরা, কুফার মুসলমানেরা, আল্লাহ বলেছেন পৃথিবীতে কেউ থাকবে না, সে খারাপ করছে, এর যা সে কবরে পাবে। কথা কন, কথা কন, কেউ কি পালাইতে পারবো আমরা? আল্লামা সাইদি একটা শায়ের বলতেন, সাইদি সাহেবের নামটা নেওয়া যাবে নাকি এখন?
যাবেন না? যাবে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এর আগে তো মনে করেন নাম নিলে তো ভেজাল করছিল, এই হুজুর রাজাকারের নাম কেন কেন? আসলে সাইদী সাহেব কিন্তু রাজাকার ছিল না ভাই, সাইদী সাহেব রাজাকার ছিল না। আমি আল্লাহে কসম করে বলছি, উনি এই যে রাজাকার অনেকে বলে, আসলে উনি ওই সময় আমাদের এই দেশের যে রাজনীতির সাথে তিনি এই ওতপ্রোত হয়ে জড়িত ছিলেন না, উনি তখন অধ্যয়নরত ছিলেন। যাই হোক, ওগুলো হিসাব নিকাশ পরে। তবে আমার যে হিসাব সেটি হলো, উনি একটা শায়ের বলেছিলেন কি, মরণ থেকে পালাও তুমি, সেই মরণ তোমারে লইবে ঘিরি, যদিও গিয়ে লুকাও তুমি আকাশ পানে লাগায়া সিঁড়ি। আমার ভাইয়ারা, মরণ থেকেও যদি লুকায়, আকাশে সিঁড়ি লাগায় লুকায়, সেখানে গিয়েও মালাকুল মউত পাকড়াও করবে। যুবক মারা গেল, সবাই খুশি। আবু বকর বলল যে তোমরা কাজ করো, তারে গোসল দাও, তারে কাপড় পরাও, সুগন্ধি লাগাও, কবরে দাও। যুবকেরা বলল, যা জ্বালান জ্বালাইছে, বরঞ্চ আপনি বলেন পায়ে দড়ি লাগায়া, গলায় দড়ি লাগায়া ওরে ওই পাহাড়ের উঁচা চূড়ায় রেখে আসি, যাতে করে শ্রীগাল কুকুর শ্রীগাল ছিঁড়ে ছিঁড়ে খেয়ে দেয়, তাহলে আমরা আরো শান্তি পাবো। তার জুলুম অত্যাচার এত বেগবান হয়ে গিয়েছিল, আমরা অসহ্য হয়ে গেছি। আমার ভাইয়েরা, আবু বকর বললেন যে শোনো, তোমরা তাকে দাফন করে দাও, এটা হলো শরীয়ত। কেউ যদি, মানুষ যদি মারা যায় দাফন করে দাও, এটা হলো শরীয়ত। সে যদি অপরাধ করে থাকে এর জন্য কবরে তাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা বলেন, সেটা আল্লাহ দেখে নেবে, তোমাদের কাম তোমরা করে দাও। আমার ভাইয়েরা, যখন গোসল হয়ে গেল, কাপড় পরানো হয়ে গেল, তারপরে যখন সুগন্ধি লাগানো হলো, কি কপাল দেখো যুবকের। আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই জানাজা নামাজ পড়ালেন। সুবহানাল্লাহ কোন। জানাজা নামাজ পড়ায়া দিয়ে নিজেই কবরে নামলেন, নেমে লাশটাকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে শুয়ে দিলেন, দাফন হয়ে গেল। আমার ভাইয়েরা, এমত অবস্থায় দেখতেছেন একজন বুড়ি মানুষ লাঠির উপর ভর করে ঠুক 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 করে আসতেছে কবরের দিকে। যখন এসে বুড়িটি হাজির হয়ে গেলেন, কবরের পাশে দাঁড়ালেন, কবরের দিকে তাকালেন, তাকাতে তাকাতে থরথর করে কাঁপতে কাঁপতে বুড়ি পড়ে গেলেন কবরের উপরে। কবরের মাটিগুলো এরকম করে খামসা মেরে ধরে ধরে চিৎকার মরে কেঁদে, চিৎকার করে চিৎকার করে কেঁদে কেঁদে বলতেছে, ওরে আমার কলিজার টুকরা, ওরে আমার নয়নের মণি, বুকের ধন রে, তোর বাবা মরে যাওয়ার পরে তোরে নিয়ে আমি আমার যে আমি বেঁচে ছিলাম, তুমিও আজকে আমারে ছেড়ে চলে গেলা। সন্তান যতই খারাপ হোক না কেন, মায়ের কাছে সন্তান কলিজার টুকরা, মানে এই যুবক হলো এই বুড়ির কলিজার টুকরা সন্তান।
মারা গেছে, বুড়ি এই কওমে ছিল না, অন্য কওমে ছিল, খবর পাইছে, আসতে দেরি হয়েছে। তখন তো আর হেলিকপ্টার ছিল না, তখন তো আর এত প্রযুক্তি ছিল না, কথা বলেন ঠিক কিনা? আসতে দেরি হয়ে গেছে, এসে দেখে দাফন হয়ে গেছে। বুড়ি আর কাঁদতে কাঁদতে বাঁচে না, এরে ধরে ওরে ধরে দে বাবা আমার সন্তানটা চলে গেল, একটা নজর শুধু আমাকে একটু দেখাও বাবা, আমি একটা নজর শুধু দেখবো বাবা, আমার কলিজাটা ঠান্ডা হবে বাবা। আমার ভাইয়েরা, যদি মারা দাফন করার আগে আসতো তাহলে একটা কথা ছিল, দাফন করার পরে মাটি দেওয়ার পরে কি দেখার সুযোগ আছে দাদা? কথা কোন আছে? বুড়ি আর তোমার বুড়ি আর বাসে না, বুড়ির একটাই কথা, তারে দেখাই লাগবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি দেখলেন যে বুড়ি মানতেছে না। এবার বললেন, মা আপনি কান্না থামান, যা হয় হবে, আমি আপনাকে দেখাচ্ছি মুখটা শুধু। যখন তিনি মুখের দিকে কবর যখন খুঁড়তেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে তার মুখটা যখন দেখা যাচ্ছে, আমার ভাইয়ারা তিনি দেখলেন এই কুফা নগরের মানুষেরা যে বলেছে গুনাহগার ছিল, খারাপ ছিল, লম্পট ছিল, কিন্তু সেই ছাপ তার মুখে নাই, পুরা কবরটা নূরে নূরান্বিত হয়ে গেছে, আলোয় আলোকিত হয়ে গেছে, আর যুবকের চেহারা পূর্ণিমার চাঁদের মতো জ্বলতেছে। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই দৃশ্য দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অবাক হয়ে গেলেন। কুফা নগরীর মানুষদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা মিথ্যাবাদী, তোমরা নিজেরাই দেখো এই যুবকের চেহারা কত সুন্দর, পূর্ণিমার চাঁদের মতো চকচক করতেছে, যুবকের কবরটা আলোয় আলোকিত হয়ে গেছে। সবাই দেখলেন, অবাক হয়ে গেলেন, সর্বনাশ, আমাদের তো যেটা বাস্তব সেটাই তো আমরা করেছি, সেটাই তো আমরা আমাদের সাথে যে ব্যবহার করেছে এটা তো মিথ্যা নয়, কিন্তু এই যুবকের চেহারা এত সুন্দর কেমনে হয়? কুফানগরীর কাজ ক্লোজ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি চলে গেলেন মদিনায়, কিন্তু তার কিচ্ছু ভালো লাগে না। ওই যুবকের মাও বলতেছে যে আমিরুল মুমিনিন, আমার ছেলে সবসময় খারাপ কাজেই ব্যস্ত থাকতো, পাড়া প্রতিবেশী সবাই বলতেছে খারাপ খারাপ খারাপ। আবু বকরের টেনশনটা হলো যে সবাই জানে খারাপ কয়, তার চেহারা এত সুন্দর হয় কেন, কবর আলোকিত হয় কেন? তার ঘুম ধরে না, ভাল লাগে না। একদিন তিনি ঘুমিয়ে পড়লেন, হঠাৎ করে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ভিতরে আবু বকরের কাছে এসে বললেন, আবু বকর তুমি বড় টেনশন এবং চিন্তিত। ও আবু বকর, তুমি যে যুবকের এই কবর কেন এত আলোকিত, লাশটা কেন এত পূর্ণিমার চাঁদের মতো জ্বলে, তুমি কি শুনবা? স্বপ্নের ভিতরে নবীজি ডিটেলস বর্ণনা করলেন, আবু বকর শোনো, এই যুবক খারাপ ছিল, এই যুবক অত্যন্ত গুনাহগার ছিল, এই যুবক অশান্তি করেছিল প্রতিবেশীর সাথে, সব ঠিক আছে, কিন্তু যে রাইতে সে মারা যাবে ওই রাইতে তার হৃদয়টা চেঞ্জ হয়ে সে নিজেই উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে যায় নামার যায় নামাজের মধ্যে সেজদায় পড়ে গিয়ে সে কি ভুল সেদিন বুঝেছে। আমার ভাইয়েরা, সেজদায় পড়ে গিয়ে নবীজি বলতেছেন, ও আবু বকর, সেজদায় পড়ে গিয়ে তার মনিবের কাছে ক্ষমা চাচ্ছে, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে, কাঁদতে কাঁদতে চোখের পানি যায় নামাজ ভিজিয়ে ফেলেছে। আল্লাহর কাছে অনুনয় বিনয় করে যুবক বলতেছে, আল্লাহ আমারে কি মাফ করে দেওয়া যায় না? আমারে শাস্তি দিয়ে কি তোমার লাভ হবে? আল্লাহ, আমি ভুল করেছি, আমি অস্বীকার করছি না, আমি অন্যায় করেছি অস্বীকার করছি না, ওগো আল্লাহ মেহেরবানি করে দয়া করে তুমি আমারে ক্ষমা করে দাও। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু রহমান রহিম, আর তার একটা নাম আছে গফফার, আছে না নাই? গফফার মানে কি? ক্ষমাকারী, ক্ষমাকারী, মাফ করনেওয়ালা। এখন আল্লাহ বলতেছেন, ও নবী গো, আবু বক্করকে জানায়া দাও, যদি ওই যুবককে মাফ না করে তাহলে আল্লাহর গফফার নামের কেলেঙ্কারি হয়ে যাবে, রহমান নামের বদনাম হয়ে যাবে। বিধায় যেহেতু আমি আল্লাহ তাকে তৈরি করেছি, দুনিয়ায় পাঠাইছি, আমি আল্লাহর কাছে মাফ চেয়েছি, বিধায় আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে আমি আমার বান্দার কবরটাকে আলোকিত করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। গোপীনাথপুরের যুবকেরা, এ জয়পুর হাট কি কালাকি আক্কেলপুরের যুবকেরা, আল্লাহর হস্তে আল্লাহর কাছে সব সময়ের জন্য ভরসা এবং ক্ষমা চান, আমার আল্লাহর কাছে সাহায্য চান, আমার আল্লাহ সবকিছু ব্যবস্থা করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইজান বিধায় যুবককে ডাকতেছি, আয় যুবক, ইসলাম তোমাকে হাতছানি দিয়ে ডাকছে, কোরআন তোমাকে ডাকতেছে, দিন কায়েমের লক্ষ্যে যুবক চলে আয় ইসলামের ছায়াতলে, দেখবা শান্তি দুনিয়া আখিরাত কামিয়াবি লাভ হয়ে যাবে। এখন আসেন আমার ভাইয়ারা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা নামল, সূরার নাম কি? ধরে কর, যাবেন না থাকবেন? এ কারা কারা যাবেন হাত তোলেন, তোলেন না, যাইবেন কারা কারা? আচ্ছা বসেন। আমার সম্মানিত ভাইয়ারা, সূরার নাম কি জোরে কন? সূরা নামল। সূরা নামলের পঁচাত্তর নম্বর আয়াত, তিনশত চৌরাশি নম্বর পৃষ্ঠা, দশ নম্বর লাইন, সূরা নাম্বার হলো সাতাইশ, সাতাইশ নম্বর সূরা, তিনশত চুরাশি নম্বর পৃষ্ঠা কোরআন শরীফের, যেটা হেফজ কোরআন শরীফ, আর দশ নম্বর লাইন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ নম্বর লাইনে দেখবেন এই সূরাটা শুরু সেখান থেকে, আর পারাটি হলো সাতাশ নম্বর পারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ইল্লা ফি কিতাবিম মুবিন। আরো আওয়াজ দেন, আর একটু আওয়াজ দেন। কয়টা বাজে? এগারোটা। তাহলে চলবে কটা? সাড়ে এগারোটা না? সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। হ্যাঁ, আর মাত্র ছাব্বিশ মিনিট বাকি আছে। আল্লাহ আকবার। এর মধ্যে আলোচনা, অনেক আলোচনা হয়ে যাবে। আল্লাহ আকবার কোন ধৈর্য ধরে একটু জিকির করেন, লা ইলাহা। সবাই সবাই আল্লাহর না কালেমা জিকির করলে তো সমস্যা নাই, যত জিকির করবেন হৃদয় তত ঠান্ডা হবে। এই এই ভাই, এই ভাই কই যাবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, পড়েন পড়েন, লা ইলাহা। মোদের বাড়ি এই আক্কেলপুরে, নবীজি রওজা মদিনায়। কথা কয় না কেন? মোদের বাড়ি আক্কেলপুরে, নবীজি রওজা মদিনায়। মৃত্যুর আগে নবীজির দিদার স্বপ্নে যেন নসিব হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, মারো জোরে, লা ইলাহা। মায়েরা মনে মনে পড়েন লা ইলাহা। আসো একা যাইবা একা। ঠিক ঠিক। আসার সময় কয়জন আসছেন? যাওয়ার সময় আসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাইবে না। বুক ভাসাইয়া কাঁদিবে সবাই, ধরে রাখতে পারবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা। হয় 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 বাবা, এটা কোন জায়গা? হ্যাঁ, ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, উপরেতে বাঁশের ছাউনি, চিন্তা করে দেখো না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আগে তরজমাটা শুনে নেন, আয়াতটা আর একবার পড়ছি। ওয়ামা মিন গ, চার আলিফ টান, কয় আলিফ? চার আলিফ মদ। ওমা এক আলিফ, ওমা এক আলিফ, মিন মিন মিন, এখানে এক ফারের কোনো কায়দা নাই। ওমা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ইল্লা ফি কিতাবিম মুবিন। আবার আল্লাহ বললেন, আকাশ আর পৃথিবীতে, আকাশ আর জমিনে এমন কোন গোপন ভেদ নাই, এমন কোন গোপন বিষয় নাই, এমন কোন গোপন কথা নাই যেটা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে ঢুকায়া দেন নাই। এই পৃথিবীতে যা আছে সবকিছুর কোটেশন এই কোরআনে আছে। সুবহানাল্লাহ কন, কথা কন না কেন? এই কোরআনে সবকিছুর কোটেশন আল্লাহ কোরআনে দিয়েছেন, কোনো কিছু বাদ নাই। আপনি কি চাবেন কোরআনের কাছে, কি চাবেন? আল্লাহ আর এক জায়গায় বললেন ওয়ালা, এখন তো আয়াতের পর আয়াত শুরু হবে, চলবে, আয়াতের পর আয়াত চলবে। ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ইল্লা ফি কিতাবিম মুবিন। আবার আল্লাহ বললেন যে তামাম পৃথিবীতে জলে এবং স্থলে এমন কোন বিষয় নাই যেটা আল্লাহ স্পষ্ট করে কোরআনুল কারীমের ভিতরে ঢুকায়া দেন নাই।
আমরা যে মানুষ, মানুষের কথা কোরআনে নাই? কি দিয়ে বানাইছে সে কথা কোরআন শরীফে নাই? কথা কন না কেন? হ্যাঁ, সর্বপ্রথম শোনেন মানুষ, এই মানুষকে আল্লাহ কি দিয়ে বানালেন বল, আপনারা বলেন দেখি। মাটি দিয়ে বানাইছে না? আল্লাহ মাটি দিয়ে মানুষকে বানায় নাই। আমি তো দলিল দিচ্ছি, কোরআন দলিল দিবে। সূরা মুমিনুন আয়াত নাম্বার হলো বারো। কয় নাম্বার আয়াত? বারো নাম্বার আয়াত। আজ ওয়াজ শুনবেন আর জীবনে ওয়াজ ভুলবেন না। মানুষের সামনে এই ওয়াজ করবেন যে আমরা মাটি দিয়ে না, মাটি দিয়ে আল্লাহ বানায় নাই। মাটি দিয়ে শুধু একজনকে বানিয়েছে, আদম সফিউল্লাহকে। আর হাওয়াকেও মাটি দিয়ে বানায় নাই। হাওয়াকে বানাইছে কি দিয়ে? হাড় দিয়ে। কথা কেন? হ্যাঁ, আদমের বাম পাঁজরের হাড় দিয়ে হাওয়াকে বানানো হয়েছে, আর আদমকে বানানো হয়েছে খাঁটি মাটি দিয়ে। তাহলে আমাদেরকে কি দিয়ে বানানো হয়েছে সেটা কোরআন বলতেছে। যেহেতু সব কিছুর কোটেশন কোরআনে দেওয়া আছে না নাই? আল্লাহ পাক বললেন, ও পৃথিবীর মানুষ শোনো, লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন কোরআনে বলছেন আমি মানুষকে মাটি দিয়ে বানাই নাই, তবে মাটির নির্যাস থেকে আমি আল্লাহ আমার বান্দাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ কোন। মাটির নির্যাস থেকে আল্লাহ আমাদের বানালেন। আমার ভাইয়েরা, আমরা যা কিছু খাই এগুলো মাটির থেকে উৎপাদিত হয়। কথা বলেন ঠিক কিনা? এগুলো পেটে যখন গিয়ে জমা হয়, পাকস্থলী নামক যে হিসাব মেশিন আছে এটা পিষতে থাকে, যেগুলো আমার ভাড়া ভুসি জাতীয় এগুলো বাহির হয়ে যায়, আর রসটা আল্লাহ এই দেহের ভিতরে এক জায়গায় মজুত করে রাখেন, সেখানে বিভিন্ন সেক্টরে ভাগ করে রগ দিয়ে তার দিয়া, যেটা কিডনির দরকার কিডনিতে পৌঁছায়া দেন, যেটা লিভারের দরকার লিভারে পৌঁছায়া দেন, কলিজার দরকার কলিজায় পৌঁছায়া দেন, চোখের দরকার চোখে পৌঁছিয়ে দেন, মাথার দরকার মাথায় দিয়ে দেন, কানের দরকার কানে দেন, জিহ্বার দরকার জিহ্বায় দেন, দাঁতের দরকার দাঁতে দেন। ওরে মুসলমান, এই রসটাকে আল্লাহ বিভিন্নভাবে ভাগ করে বান্দার বিভিন্ন সেক্টরে পৌঁছায়া দেন। আর একটা রস আল্লাহ আলাদা করে, এই রসটা ওই জায়গায় থাকার কারণে, দীর্ঘদিন থাকার কারণে পচে যায়, গন্ধ হয়ে যায়। আমার ভাইয়েরা, বিবাহিত নারী পুরুষ, হালাল স্বামী স্ত্রী, আমার মা আমার বাবা, তারা যখন হালাল কাজে মিলিত হয়, বাবার থেকে দ্রুত গতিতে ওই যে রসটা, এটা আমার মায়ের জীর্ণ কুটিরের ভিতরে গিয়ে ঢুকে যায়। আমার আল্লাহ।